এই ছোটকো খিচুড়ি হইব, হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ ভালো হইব।
ওই যাও তে।
আমি আইতাছি, একটু দেখতে আই. হ্যাঁ তাই না।
অবশ্যই এটা তো বিরাট মিষ্টি, লয়ে যাই গা। ছোট্ট কাকু তো এক খেয়ে দিয়ে ঘটনা ঘটায় আছে। সব কি মলা নাকি? হায় হায়, এই যে একটা কেউ দিছে, একটা কেউ দিয়ে মাছ উঠছে, সবটি তাজা তাজা মলা। এনে তো অনেক এই লাড়ি মাছটা গেছে কেন শোল এটা।
চীনা হাঁসের মাংস বলে স্বাদ বেশি কাশির মাংসের মতো।
আজকে রান্না বান্না এক্সিলেন্ট রান্না বান্না হয়েছে, খাওয়া এক্সিলেন্ট হইতাছে, খুব মজা হইতাছে, খুবই ভালো।
মাংস কষানিটা ঠিক আছে না?
আর এক নাম্বার হইছে।
Hello everyone, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। তো সকাল থেকে প্রচুর বৃষ্টি হইতেছে। আজকের ওয়েদারটা মানে অন্যরকম সুন্দর বলা যায়। তো এই ওয়েদারে যদি ভুনাখিচুড়ি এবং সাথে যদি হাঁসের মাংস থাকে তাহলে তো জমে ক্ষীর, মানে আর কিছু লাগবে বলে মনে হয় না। তো আমি আজকে চিন্তা ভাবনা করছি আজকে আমরা ভুনাখিচুড়ি রান্না করব আর হাঁসের মাংস রান্না হবে। তো সবাই মিলে ভুনাখিচুড়ি এবং হাঁসের মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া হবে এই ওয়েদারে। তো আপনার সাথেই থাকুন, ভিডিওটা উপভোগ করুন। আশা করি আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে আপনাদের। তো কবিরাজরা নিতে আসছি তাদের বাড়িতে।
আমরা ওর মাত্র আসুন তো।
তো পেঁয়াজ যাইতাছি আনতে। এই যে আম পড়ছে কবিরাজের গাছ থেকে। আরে এটা তো পাকা আম। এদিকে দেখা,
কালকে বলছি, কালকে আদি বাজার না মেন ডগ দিয়ে শুরু রাত লইয়া আমি আমি আদি হ্যাঁ একলা ধর 20টা 15 20টা নিয়েছে।
ফ্রেশ আম। অবশ্যই এটা তো বিরাট মিষ্টি, লয়ে যাই গা।
এ বড় ছোট কাকু এদিকে আসো, এদিকে।
ছাগলে ঘুম মারি।
এ ছোট কাকু, খিচুড়ি হইব, হাঁসের মাংস, হাঁসের মাংস দিয়ে খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ ভালো হইব।
কই যাও তে?
আমি আইতাছি, তুই দেখি আই.
ঠিক আছে,
দগা বোয়াল মাছ উঠছে নাকি?
মাছ ধরতে যাও নাকি? কই না নদী গাগুলো গেছে গা মাছ ধরতো। এই যে এই মনে হয় যে ড্রেনটা আছে না, এই ড্রেনটাতে মাছ উঠে।
খাওয়ার মধ্যে এটা
তো দর্শক বন্ধুরা, ছোট্ট কাকু তো পাল্টাই আছে মাছ ধরে, একটা খেয়েও দিছে, এত পরিমাণ মাছ উঠছে, এখন আর এনে থাকতে পারলাম না। চলুন যাই আপনাদেরকে দেখাই।
কেমনে কি তাড়াতাড়ি যাও না, বাঘ দৌড় লাগবো, তাড়াতাড়ি যাও।
এই দেন খেয়ে দিতেছে। কি কি সাপ, এই দুরা, এই যে কত বড় সাপ। ছোট কাকু, এই দাদা কত বড়।
এই বেড়া আগে
ছোট্ট কাকু তো এক খেয়ে দিয়ে ঘটনা ঘটায় আছে। সব কি মলা নাকি? হায় হায় দেখ অবস্থা।
বেড়া হেরা দেখলে ওরা বাঘ দৌড় লাগবে।
এই যে একটা কেউ দিছে, একটা কেউ দিয়ে মাছটি উঠছে, সবটি তাজা তাজা মলা। আমি ভাবছি পুঁটি মাছ তুলছো।
আমরা গোলাই কি
বল। তো ছোট্ট কাকু এদিক দিয়ে আইছিল, আয়া তো দেখে মাছ, পরে তো জালি আর চুকরা লই আইছে, আয়া এক খেউ। এই যে এখন এইটা নিয়ে দুইটা খেউ,
দুই কেউ দা দেশ 200 টাকা
দুই খেয়ে খেয়ে বাম্পার।
বাম্পার ফলন মারে দিছে কেমনে কি? হ্যাঁ ওই কি রে যার আছে তো করো
হ্যাঁ কই না আছেন শোন, এই গর্ত,
তো আর আছে আর আছে এটা।
এই পুকুরে যে পরিমাণ মলা মাছ আপনাদের একটু দেখাইছি।
এই যে হে নগদতে মাছ আইব
ওই বেটা দাও দাও দাও
তো দাঁড়ি না,
না ওই যে চাক চাক এনে যে সাপটা এনে চাক হোমানে ওই যে মাথাটা এনে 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 এই শালা এনে তো যাইতো না, এই শালা এনে মাথাটা হোমানে আছে
সাপটা কই মাছ সমানে আছে,
ভাই, মাছ হোমানে একবার গাড়ি না মলাই এনে রয়েছে, এনে রয়েছে মনে হয় হাত দিন ঢুকছি বা জায়গাটা কাটতে দাও, কাটতে দাও।
দাঁড়ি না এটি। হ্যাঁ না মলা
এই জায়গা কাম হচ্ছে না ঠিক আছে।
ওই যে না উঠতে রে
তুই যে মাথাটা তো
উঠছে, অনেকটি উঠছে পুডি।
এই দেখ এই শালা রে
এনে তো অনেক। এই লাড়ি মাছটা গেছে কেন শোল এটা। আরে শোল মাছটা গেল গা।
বলাছি
হ্যাঁ
যা তুলো না, তুলো না, আর মাথাটা দিন দাস
কই মাছ আছে? কই মাছ?
দেখো নেন বান্দা আছে, এই যে আরো এই যে কলা গাছে তুলে দাও, কলা গাছে তুলে দাও।
হ্যাঁ
ওই টানো রয়েছে পানি
মেঘে এই যে এই যে এই দিমা দেখে পানি যাইছে দে।
দিয়ে খালি হ্যাঁ সুযোগ খুঁজতে বার হইতে
ও বাইরে তো বাইরে তো।
যদি একটা গর্ত পায় সব বাইরে হবে, মলা যেটি আছে।
একটা যদি সে পায় তো বেগ কি লাইন যাবে 50 টাকা না 100 টাকা, 100 টাকা। ওই
তলে আবার গুলটা তলে।
তোর কাকু কইতাছে আমার বেটা খার মুখ দিকে যা বুঝলাম।
হাত দিয়ে ধরে আছে ট্যাংরা নাকি? মাছগুলো দেখেন ফ্রেশ আর তাজা, কেমনে লড়তেছে। তো দর্শক বন্ধুরা চলুন আমরা আমাদের কাজ করি। গাগুলো তো কাম ঘটাই এলেই এবারে নয় আবার ওটা কো।
আমরা গড়াই আলবো।
এই যে দেখছস মাছের অবস্থা, এই পাইপ দিয়ে পানি বাড়িতেছে। তো এই মাছটি ভাবতেছে এই পাইপ দিয়ে যদি হ্যাঁ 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 থাক।
মাছ নাই।
এই যে ছোট্ট কাকু যে মলা মাছ ধরলো, তো কিছু নিয়ে আইছি বক পাখির জন্য। চাইছিলাম খিচুড়ি খাই বৃষ্টিতে, হ্যাঁ এখন তো রোদ উঠতে পারতেছে।
কনে রোদ কনে বৃষ্টি, এই হলো দিনের অবস্থা।
বৃষ্টির কারণে কথা বলতে পারি নাই, কথা রেকর্ড মানে বোঝা যায় না, এত শব্দ ছিল। তো এখন কিছু বলবি নাকি কবিরাজ?
কি কয়াম, কইছিলাম যে খিচুড়ি খাই আমি বৃষ্টির মধ্যে রোদ উঠতেছে
সকালে যে ওয়েদার ছিল, হ্যাঁ হ্যাঁ সকালের যে ওয়েদার ছিল এটা দেখি তো আমরা কইছি রে এই দিনটা পাইছি আজকে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি।
খুব
হ্যাঁ
আর এখন বিশেষ করে দিনের অবস্থা এরকমই, একবার বৃষ্টি আর একবার রোদ, মানে কোনো ঠিক ঠিকানা নাই।
হ্যাঁ, তবে খারাপ না, খাওয়া কি জমতো না?
হ্যাঁ অবশ্যই জমবো, খাওয়ার সময় রান্না বান্না হইতে হইতে যদি আবার বৃষ্টি নেমে যায় তাহলে তো আরো ভালো, নামতেই পারে, কোনো গ্যারেন্টি নেই।
ঠিক আছে, হ্যাঁ নামতেই পারে। তাইলে যে ফিলিংসটা আইব, ফিলটা আইব অন্য রকমের। ঠিক আছে দর্শক বন্ধুরা সাথেই থাকুন, আজকে জমিয়ে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাওয়া হবে।
জমিয়ে কষিয়ে
বোনা খিচুড়ি রান্না হইব নাকি?
কষায় কষায় বোনা বোনা বোনাই বোনাই বোনা ছাড়া মজা হবো না।
আচ্ছা কাকি দেখি কি রান্না করে। হ্যাঁ বোনা খিচুড়ি তো অবশ্যই লাগবে।
কি হয়েছে লাগবে ধরা ছিল কেমন?
ও দাদু খিচুড়ি হইতেছে, হাঁসের মাংস খাওনাস?
আরে কই কেডা রাওয়ার
ওই রে দিদিমা নাকি? দিদিমা করছে। দিদিমা তো হাঁসের মাংস দিয়ে খিচুড়ি হইতেছে, তো এই উপলক্ষে একটা কিছু তোমার মুখ থেকে শুনতে পারি আমরা।
হ্যাঁ ভালোই হইতাছে। কি কইতাম?
কয়েলাও কিছু একটা, কয়েলাও।
কি কইতাম? খিচুড়ি হইতাছে তো ভালোই হইতাছে। খিচুড়ি বাদলের দিন তো খিচুড়ি তো স্বাদ,
ছন্দে ছন্দে
এই বাদলের দিনে কোনো কবিতা আছে?
বাদলের দিনে তো হয়ে যাই এই বৃষ্টিরই বৃষ্টি নামে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে ঝিমঝিমিয়ে, টিনের চালে গাছে ডালে, বৃষ্টি ঝরে হাওয়ার তালে, হাওয়ার তালে তালে তালে, বৃষ্টি পড়ে তালে তালে, বৃষ্টি পড়ে মিষ্টি মধু, জুই চামেলি ফুলের ফোঁটা, বৃষ্টি ঝরে ফোঁটায় ফোঁটা, বাদলের দিনে একটা নাসুর, বৃষ্টি নামে ঝুমুর ঝুমুর।
কোনটা কয়েলাও শুনি। সুন্দর সুন্দর, এটা তো আরেকবার শোনাইছিল।
তো হ্যাঁ হ্যাঁ আর করছিলাম।
হ্যাঁ আরেকবার শোনাইছিল না এই কবিতাটা? ঠিক আছে।
দিদিমা হাঁস খাও না?
না।
খেরে
আঁশ মাংস তো আমি খাই না, না কিচ্ছু মাংস খাই
মাংসই খাও না তুমি? তাহলে তো তুমি খাইতে না, তো আমরা কষ্ট লাগবো।
না।
কবিরাজ কোনটা কয়?
না, কামিলা থাকলে আমি সন্তুষ্ট।
হ্যাঁ, এটাই তো, না খাইলে তো আমরা একটা বাঘ কমবো আর কি।
কামিলা তো আছি, কমলো, আমি তো কামিলা আছি,
কবিরাজ
কমলো না বাড়লো, বাড়লো।
ও এটাই তো বুঝছে তাহলে, দেখছো।
ও ও
কবিরাজ কইতে কইছে দিদিমা, বুঝছো না, তুমি না খাইলে তো হ্যাঁ একটু বাড়লো।
হুম, এই তো বুঝছি তো, একটু বাড়লো, একটা বাগা বাড়লো।
এটা দিদিমা আমারে দিও নাকি? হে একদিন বাঘটা দিলে আমি পাই এমনি।
এই বাগাটা বাঘটা তো রইলো, পরে এটা যেমন একজনে গ্রহণ করে এলো, লাভ হইল, বসন্ত লাভ হইব তো।
আমি করম নে, তুমি লই আয়ো বুঝছো, লই আর আমার দিলাই
হ্যাঁ হ্যাঁ, বসন্ত লাভ হইব। এটা করছি না, ইয়া করছি, আর আমার দিকে
তো পিঁয়াজ হাঁসটা চুলাইয়া দিল কবিরাজ, এখন কুবা কুবি করতেছে। পুকুর পাড়ে ওই যে কোনাটাতে আছে না, এমন একটা ঘর বানাই লইলে কবিরাজ,
কোনটা?
সেই কোনা তো ভালো হইব।
ওই যে কোনা, তাহলে তাহলে অল টাইম রান্না বান্না করা, তাহলে বসে আড্ডা মাড্ডা দেওয়া দিলে। হ্যাঁ, তো এখন আর বাজার থেকে চাল কিনা কিনি নাই, এই যে খেতে হইছে। কি চাল এটি কাকি, নাম কি?
এই তো 96 96 এর আতপ চাল।
আতপ চাল
96 চিকন। হ্যাঁ, বাজার থেকে কিনে আনলে 100 টাকা কেজি লাগলো।
হচ্ছে কম।
1 কেজি ডাল, 1 কেজি চাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে।
আধা কেজি মাংস।
আধা কেজি মাংস, মাংস 1 কেজি হইতো না?
1 কেজি
1 কেজি।
কি নাস,
1 কেজি 1 কেজি সব
মোট 3 কেজি।
মাংস দিয়ে গেছে বাহি,
কবিরাজ পুকুরে পড়ে গেছে। কি হয়েছে কাহিনী কি? পিস লাগাইছস?
এটা বোধহয় সিঁড়ি হয়ে গেছে গা।
ব্যথা পাইছস? তাইলে উঠতে পার, একটা জালা মাইরে ধর।
না, এটা একটা অভিনয়।
কবিরাজের এইসব ব্যাপার না,
না, এটা একটা অভিনয় করছি,
অভিনয় করছস বলে দিদিমা কয়।
এটা একটা অভিনয় করছে না তো, হলে তো হস করে লয়, করছে না, অভিনয় করছে এটা। হ্যাঁ।
কবিরাজ পইরা গিয়া এখন স্নান টান করে ফ্রেশ হয়ে যাইতেছে। কি খিচুড়ি রান্না কাকি? বোনা খিচুড়ি?
বোনা খিচুড়ি।
ডালগুলো আগে ভেজে নিতে হবে না? জুমন পড়লো তারা স্কুলে, বাড়িতে নাই। টুনু খাইবি নাকি খিচুড়ি? কেন খিচুড়ি খাস না তুই? খাইতি না রে? খাইতি না? আচ্ছা ঠিক আছে, যে সময় রান্না বান্না করবো আমরা সময় খাই, আমি সময় দেখলাম কেরা খায়।
চাল দিয়ে একটু আজদাছি আর কি।
ডাল ভাজিয়ে নিছো, এখন আবার চাল, তারপরে কি দুইটা একসাথে মিশাইবা?
হ্যাঁ হ্যাঁ, মিশিয়ে দেন।
এই যে কবিরা স্নান টান করে একদম নায়ক সাজ্জা আইছে।
করার নাই।
কি ফড়াটা না দিলি রে,
আই বেটা কি অবস্থাটা,
কি দম হইতে শব্দ হয়েছে। আমি কি রে কি হইল ঘটনা কি?
নিচে কিছু থাকলে নিচে একটা কুড়ে আছে যখন লম্বা, এতটুকু লম্বা ওরে দি ট্যাংটা বাড়ি দিতে পারে ট্যাঙ্গের তলে
হ্যাঁ রিক্স গেছে, কাঠটা তো সামনে ফাড়া মারছে তুললে হয়ে গেছে। হ্যাঁ
পিছলা না, জুতাত নাই ভিড়।
ঠিক আছে, বর্ষাকালে এইসব জুতা পরা যেত না। এই যে মনে করো মুরব্বীরা জুতারি আছে না, সেটি ফোন জীবন বা সোগাকে ওটা ইয়াং পরে যদি আগের ফিস লাগায় কমটো ভাঙে যেত, মুরব্বী সাহায্য আগেই। তো মুরব্বীরা জুতাটি পরলে সমস্যা আছে কোনো?
না না,
কি রে টুনু, তুই না খাইতি না, অন সাহায্য মাঝে আছিস কে রে? হ্যাঁ এই যে দেখেন টুনুর অবস্থাটা, হ্যাঁ কইছে কিন্তু খাইতই না। হ্যাঁ এখন সাজু গুজু করে আইছে, খাইবি এখন? হ্যাঁ ঠিকঠাক তুই কইস না খাইতি না, ওন কস খাই আম। হাঁসের মাংস খাইবে? খিচুড়ি?
বেড়ার মাংস আছে, বেড়া গা
ঠিক আছে বয় না বয়। কি খিচুড়ির সাথে কি মাংস একসাথে মিক্স করবে নাকি কি আলাদা?
না না না, আলাদা।
হ্যাঁ আলাদা হইলেও জমবো, মাংস কষার সাথে ভুনা খিচুড়ি খারাপ না।
মাংস কষে সাথে বোনা খিচুড়ি। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, এখন আদা রসুন বাটাটা দিতেছি
ঠিক আছে, এটা কি মাংস কষার জন্য?
মাংস কষার জন্য। খিচুড়িরটা পরে বলতাছি।
ওকে, এখানে গরম জল।
খিচুড়ির হাও, খিচুড়ির জন্য গরম জল বসাইছি। হলুদ গুঁড়ো দিতেছি এক চামচ, এক চামচ হইতো না, আর একটু দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দিলাম এক চামচ, একটু ঝাল ঝাল না,
জাল না হইলে তো মজা হইতো না।
জাল মানে অতিরিক্ত জাল, হাঁসের মাংস জাল।
মাংসের জাল যদি না হয় তাহলে কিন্তু হইতো না। মাংসটা খায় যদি এইরকম না করতে পারি কবিরা জমবো রে।
না না, এটা তো কখনোই না, বিশেষ করে হাঁসের মাংসের মধ্যে জালটা লাগে একবারে কুপায়া।
একটু বেশি করে ঝাল দিলাম। আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ।
হ্যাঁ রে, এটা কেডাইছে কেডাইছে?
কোটকোটে
কি হইতেছে দেখছো না? কি হইতাছে?
কোটকোটে পার্সোনাল কোন বুঝো
দেখতেছি হগলে
কি কি হইতাছে কষ্ট?
না।
হ্যাঁ যে খাওয়ার উপরে আছে অল টাইম।
মাংস মাখানো হচ্ছে
মাংস মাখানো হচ্ছে খিচুড়ি খিচুড়ি। বৃষ্টির সময় কই আসলে দুমাসের সময় বৃষ্টি নামছে, আবার নামবো ওই সময়, মানে খিচুড়িটা খাওয়া হবে।
গরম আর নাম তো না।
আরেকবার নাম লেখা হবো, দোয়া ঘর নাম তো তাহলে খাই পারবি, নাম লেখা হবো না লেখা হইতো।
হ্যাঁ না লেখা হয়েছে না, এটা লেবার থুয়ে দিলাম। তো ওয়েদারের অবস্থা ভালো না, বৃষ্টি আবারও হতে পারে।
আইবো আইবো আবার অতি শীঘ্রই
বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি হইলে তো ভালো আছে, জমে ক্ষীর হয়ে যেত। ঠিক আছে।
সার তো
মেঘের মধ্যে বয়ে বয়ে কি সুন্দর গাইলাম।
আরে বাপ রে, খাওয়াই আমা ওইটা। সুমিকো তুই গেছিস না বৃষ্টির কারণে?
কুলে না।
এটা গেছে গাটি।
ফাঁকি ফাঁকি বাস
আচ্ছা ভালো হয়েছে না যায়
তাহলে খাইতে পারো,
খিচুড়ি মাংস খাইবি।
না হলে খাইতে পারলে না। এর রিজিকে আছে মনে হয় এটা খাওয়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হে দিবা আবার দেখবি রান্না হইতে
কে এটা তাই ওর কয়টা বাজতে পারি
চীনাহাঁসের মাংস বলে স্বাদ বেশি কাশির মাংসের মতো।
খাইছো নাকি তুমি?
আমি তো খাইছি, কিন্তু অনেকেই যে খাইতে চায় না। আমি খাইছি, আমার ভাল লাগে, ভাল লাগে।
ভালো লাগে না? আমারও ভালোই লাগে, জাল করে খাইলে ভাল লাগে।
শিপনরেও খাওয়াইছি।
তা হাঁসের মাংস এটা না খালি সবটাই
এ জুমনটা তো কইলাম কামটা ঘটনাটা ঘটাইয়াম, জুমন আয় উঠছে। হে জুমন আয় বললে কি হইতাছে কত
এটা বুনা কিছু নেই।
তুই জানছস কেমনে?
আমি তো জানি আমরা আসতে বেশি হয়েছে তোমার।
তো আর খাইতা তুমি, তুমি খাইতা
এই যে খাঁটি গরুর দুধ, খাঁটি গরুর দুধ না গরুর খাঁটি দুধ না।
গরুর কাঠি দুধ,
এই যে কাকা তো গরু গাই বাছুর কিনে আনছে, তো সেই দুধ খাইতেছি আমরা। আজকে কি আইছস কবিরাজ বলে?
কোনো ভেজাল নাই।
হ্যাঁ দুধ খেয়ে না দেয় দরকার আছে, একদিন দেয় না।
কিটা
এই যে হাঁসের মাংস হয়ে গেছে, তারপর খাওয়া দাওয়া হবে। রূপ সময় তো পারতাছি না রে কবিরা।
এটা দেখা একটা পকেটে ডালছে, এত তিতা, প্রচুর ডালছে, প্রচুর তিতা,
খিচুড়ি খিচুড়ি সবাই দিতেছে। বাগার বাগার।
বাগায়
তিতা মুখ মাইরা।
বই সব ওকে, খালি একটু হাফটা হইলে খিচুড়ি।
কি দায় পেঁয়াজ চিউ চিউ করতেছে। হ্যাঁ এই যে আরেকজন সদস্য আয় করছে জুই।
অপেক্ষা অপেক্ষা ভাল লাগে না, এত অপেক্ষা তো ভাল লাগে না।
আমি
ওই যে তুই হাতাটা
এই যে চাল আর ডাল সম্বাসে দিয়ে দিতেছি।
মিক্স করে ফেলতা, এই মুখ ডাল ভাজা খাইলে মজা লাগবে।
লাগা
ডাল ভাজা দেখা আছে একটু মুগ ডালি।
আসতো না এটা আমাদের।
তো আজকে যে বৃষ্টি নামছে, পরে ভাবলাম যে বৃষ্টিতে খিচুড়ি আর হাঁসের মাংস হইলে খারাপ না। পরে তো আমরা রেডি টেডি করছি, হাঁস টাস কাটটা পরে বৃষ্টি কমে গেছে, পরে রোদ উঠছে।
এটা ভালো। হ্যাঁ দিন তো,
যাই হোক খিচুড়ি রান্না হয়েছে, হাঁসের মাংস হয়েছে, তো খাওয়া হইব আজ একটা।
হ্যাঁ ভালো খাওয়া হইব আজকে। বৃষ্টির দিন তো, বৃষ্টির দিন হাঁস খাইলে অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ
খিচুড়ি, ভুনাখিচুড়ি আর হাঁস এক নাম্বার খাওয়া হইব।
রান্না দিছে কাকি আজকে।
আরে ফাটাফাটি হ্যাঁ, গ্রাম তো বাতাসের উল্টা বোঝা গেছে না।
গ্রান পাইছো নাকি?
এখন যে বাড়িতে আসছি এখন বোঝা যাইতেছে যে রান্না খুব সেন্ট হয়েছে।
ঠিক আছে, তো আমরা সবাই অপেক্ষা করতেছি খিচুড়ি খাওয়ার জন্য। ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি তো হইতেছে না।
বৃষ্টি হবে না।
বৃষ্টির মাঝে বয়ে বয়ে খিচুড়ি খাইলে দাদু, হ্যাঁ অন্যরকম একটা ফিলিংস লাগলো। কোনটা কথা দাদু?
সেটাই
বৃষ্টির মাঝে তো খিচুড়ি।
বৃষ্টি দেবো খিচুড়ি খায় নাকি?
হ্যাঁ, বৃষ্টির দিনে এটা ওয়েদার ডিমান্ড করে খিচুড়ি। তো খিচুড়ি হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। অনেক অপেক্ষার পর ফাইনালি খিচুড়ি হয়ে গেছে।
ফাইনালি এসেছে আমাদের মাঝে।
দাদু শুরু করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকে?
তাদের ঘরটা দেলাই দাদু দেলাই
দাদুরে দা শুরু করি, দাদুরে দাও আগে।
গরম লাগে,
গরম
গরম
খায়া জানাইও কেমন হয়েছে। কেমন হয়েছে দাদু? কেমন?
খুব ভালো খাবে।
খুব ভালো স্বাদ হয়েছে। ঠিক আছে,
ছবি তুলে গেছে মেলো রে কিতা কইছি এটা।
জুমন খাওয়া শুরু করেছে।
তাও শেষ আর
মিনু নে, তোরে দেওয়া হয়েছে। ওই মিনু খাইব না, তার মন চাইব না।
গান না গীতা
খাইছো না?
কবিরাজ কি লয়ে চস?
লইলাম, অপেক্ষার পরে মাত্র পাইলাম।
শেষ আর
কারণ কোন
বোনাস না কত হাত দিল না,
পিয়াস কই? পিয়াস বাজার গেছে।
ভালো আছে।
কোনই নাই।
কিরে কনিকা কেমন হয়েছে?
খাইলই
খাইছিস না?
সেই
সেই ঠিক আছে।
মাংস সিদ্ধ হয়েছে না?
কেমন হয়েছে রে জুমন? কইলি না তো।
অনেক ভালো,
অনেক ভালো, ঠিকঠাক আছে সব। জাল
জালটা সব ঠিকঠাক আছে,
আর হইলে ভালো না
জালটা মনে কম হয়েছে রে। হ্যাঁ, কেউ তো এইটা করতেছে না,
কম না।
না
দিয়াম দেব নাই
এটা না করলে তো মজা নাই।
ভালো কমেছে না,
হ্যাঁ জাল হয়েছে।
ঠিক আছে।
তুমি তো মিষ্টি পছন্দ করো।
না, তোমার কাছে জাল দিতেছে।
টুনু কিন্তু কইছি না খাইতো না, ওখান খাইতেছে কেডা? টুনু রে, ওই টুনু খাই কেডা হন?
বসা বসা আন্দার একজনে খায়
বাট পা কবিরাজ রে বেসায় দাও। কবিরাজ খালি খাই খাই,
খাই খাই না না খাই খাই কমাল
আজকে খাই খাই কইছ করতো না।
চাহিদা আছে তাহলে।
হুম,
এটির সাথে ডিম দেয় আবার
আজকে রান্না বান্না এক্সিলেন্ট রান্না বান্না হয়েছে, খাওয়া এক্সিলেন্ট হইতাছে, খুব মজা হইতাছে, খুবই ভালো।
মাংস কষাইটা ঠিক আছে না?
আর এক নাম্বার হয়েছে।
ডুবাই
পান খাওয়া হয়েছে,
ফাইন খাওয়া হয়েছে। দাদুর খুব পছন্দ হয়েছে খিচুড়িটা।
চমৎকার খাওয়া হয়েছে।
দাঁত না থাকলে কিন্তু ওটা খাই দাও।
ওইটা দাও।
তো অবশেষে আমিও নিয়ে বসে বললাম, খাওয়া হবে আজকে। হ্যাঁ ঠিক আছে।